এবার আপনার ঘরকে সাজান মনের মতো থ্রিডি বেডশিটের সাথে কোরিয়ান সিল্ক টাইপ বিল কাপড়ের তৈরি সরাসরি চায়না থেকে আমদানি করা বড় সাইজের বেডশিটগুলো আমাদের কাছে পাচ্ছেন একদম রিসেনেবল প্রাইজে বেডশিটগুলোতে থাকা থ্রিডি প্রিন্ট আপনার বিছানায় আনবে জীবন্ত প্রাকৃতিক ছোঁয়া আর বালিশের দুপাশে থাকা থ্রিডি সূর্যমুখী ফুলের কাজ করার ডিজাইনটা শুধু আমাদের কাছে পাবেন যা বিছানার সৌন্দর্যকে বাড়িয়ে দেবে কয়েক গুণ যা বাজারের আর কোন চাদর সেটে পাবেন না কিং সাইজের চার পিসের এই বেডশিট গুলো কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনিও পাচ্ছেন হোম ডেলিভারিতে নেওয়ার সুযোগ তাই আর দেরি না করে অর্ডার করতে এখনই ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা নাম ঠিকানা দিয়ে মেসেজ করুন আমাদের ইনবক্সে এবার আপনার ঘরকে সাজান মনের মতো থ্রি ডি বেডশিটের সাথে কোরিয়ান সিল্ক টাইপ ভেলভেট কাপড়ের তৈরি সরাসরি চায়না থেকে আমদানি করা বড় সাইজের বেডশিটগুলো আমাদের কাছে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে বেডশিটগুলোতে থাকা থ্রি প্রিন্ট আপনার বিছানায় আনবে জীবন্ত প্রাকৃতিক ছোঁয়া আর কোল বালিশের দুপাশে থাকা থ্রি সূর্যমুখী ফুলের কাজ করা ডিজাইনটা শুধু আমাদের কাছে পাবেন যা বিছানার সৌন্দর্যকে বাড়িয়ে দিবে কয়েক গুণ এবার আপনার ঘরকে সাজান মনের মতো থ্রি ডি সাথে Korean silk type velvet cup.